আপনি কি জানেন মাত্র একটাই বাদাম আপনাকে রাতারাতি স্ট্রোকের ঝুঁকিতে ফেলতে পারে? এটা শুনতে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু সত্যি। একজন মস্তিষ্ক বিশেষজ্ঞ হিসেবে আমি কখনো ভাবিনি যে এমন একটি সাধারণ খাবার আমাদের জীবনের এতটা বিপদ সৃষ্টি করতে পারে। এরকম এক বাদাম যেটি আমরা অনেক সময় আমাদের স্ন্যাক বা সকালে এক কাপ চায়ের সঙ্গে খেয়ে থাকি, তা আসলে স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আমি জানি এটা শুনে আপনি অবাক হচ্ছেন, কিন্তু আপনি যদি জানতেন এই বাদামটির প্রতিদিনের ব্যবহার আপনার মস্তিষ্কের জন্য কতটা ক্ষতিকর হতে পারে, তাহলে আপনার চোখে আলো পড়ত। কিছু খাবার, বিশেষত বাদাম, আমাদের দেহে এমন কিছু ক্ষতিকর উপাদান যোগ করতে পারে যা আমাদের রক্তনালীর উপর বিরূপ প্রভাব ফেলে এবং একসময় স্ট্রোকের মতো ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। তাই আমি আজ আপনাদেরকে সতর্ক করতে চাই এই বাদামটি সম্পর্কে, যা আপনি হয়তো জানতেন না। এটা একেবারেই সাধারণ কিছু নয়, বরং প্রতিদিনের খাবারের মধ্যে এমন কিছু রয়েছে যা আমাদের মস্তিষ্ক এবং শরীরের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। আর সেই বাদামটির নাম হয়তো আপনি আগেও শুনে থাকবেন, কিন্তু জানতেন না যে এটা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। কোন বাদামটি এটা করছে, কেন এটা এত বিপজ্জনক, আজকে এসবের উত্তর জানাবো। কিন্তু তার আগে আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই যা আপনাকে অবাক করে দেবে। এটা শুনতে অবাক লাগতে পারে, কিন্তু এটি সত্যি। এই বাদামটি আপনার মস্তিষ্কে মারাত্মক প্রভাব ফেলতে পারে, বিশেষত সিনিয়রদের জন্য। স্ট্রোক, যা পৃথিবী জুড়ে মস্তিষ্কের এক ধরনের বিপর্যয় হিসেবে পরিচিত, প্রতিদিন হাজার হাজার মানুষের জীবন নিয়ে নেয়। তবে আপনি কি জানেন, কিছু নির্দিষ্ট খাবার এবং উপাদান আমাদের স্ট্রোকের ঝুঁকি এমনভাবে বাড়িয়ে দিতে পারে যা আমরা সাধারণত সচেতন নই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO জানিয়েছেন, প্রতি বছর প্রায় ১৫ লাখ মানুষ স্ট্রোকের শিকার হয় এবং এই সংখ্যাটি ক্রমেই বাড়ছে। শুধু যে তরুণ বয়সের আক্রান্ত হচ্ছে তা নয়, সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে ৫০ বছরের ওপরে বয়সী মানুষ। ৫০ বা তার বেশি বয়সী ব্যক্তির জন্য স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বেশি। আবার যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা কোলেস্টেরলজনিত সমস্যা মোকাবিলা করছেন, তাদের জন্য এই ঝুঁকি আরও বেশি। স্ট্রোকের মতো বিপজ্জনক রোগের ঝুঁকি কেবলমাত্র জীবনযাত্রার অনিয়মই নয়, আমাদের দৈনন্দিন খাবারও বাড়িয়ে দিতে পারে। এখন আমরা তো বলছি যে কিছু খাবার স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, কিন্তু আমরা কেমন খাবার খাচ্ছি তা জানার জন্য তো আমাদের প্রথমেই বুঝতে হবে এই খাদ্য উপাদানগুলো কিভাবে আমাদের শরীরে কাজ করে। সেই বাদামটির সাথে সম্পর্কিত কি এমন কিছু রয়েছে যাকে এত বিপজ্জনক করে তোলে? এবার আমরা সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব।
বিশেষভাবে যাদের বয়স ৫০ বা তার বেশি, যাদের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস রয়েছে, তাদের জন্য এটি আরও বিপজ্জনক। যদি আপনার পরিবারের মধ্যে স্ট্রোকের ইতিহাস থাকে, তাহলে আপনি আরও বেশি সতর্ক হতে হবে। গবেষণায় দেখা গেছে, যাদের বয়স বেশি এবং যারা অসুস্থতার কারণে নিয়মিত ওষুধ খান, তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। এমনকি যদি আপনি সুস্থও থাকেন, তবে কিছু খাবার আপনার রক্তচাপ বা শর্করার পরিমাণে প্রভাব ফেলতে পারে, যা পরবর্তী সময় স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়।
এছাড়া যারা আরও বেশি মানসিক চাপ বা উদ্বেগে ভোগেন, তাদেরও এই বাদামটি আরও বেশি বিপদে ফেলতে পারে, কারণ মানসিক চাপ স্ট্রোকের ঝুঁকির জন্য একটি অন্যতম কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই বাদামটি এমনভাবে মস্তিষ্কের উপর প্রভাব ফেলে যে আপনি হয়তো বুঝতেও পারবেন না, কিন্তু এই সাইলেন্ট কিলার আপনার মস্তিষ্কে ক্ষতির সৃষ্টি করছে। যে বয়সী মানুষরা এই খাবারটি নিয়মিত খান, তাদের মধ্যে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। তাহলে আপনি যদি মনে করেন আপনি ঝুঁকির বাইরে আছেন, আবারও ভাবুন। বিশেষ করে যদি আপনার বয়স ৫০ বা তার বেশি হয় বা আপনার শরীরে কিছু দীর্ঘস্থায়ী সমস্যা থাকে, তাহলে সতর্ক থাকুন। মনে রাখবেন, আপনি একা নন, এটা একটি ব্যাপক সমস্যা যা প্রভাবিত করছে লাখ লাখ মানুষকে এবং তারা হয়তো জানতেও পারেন না।
বাদামটির পরিচিতি এবং কিভাবে এটি মস্তিষ্কের জন্য ক্ষতিকর হতে পারে। আজকের ভিডিওতে যেই বাদামটির কথা বলছি তা হল পেকান বাদাম। এই বাদামটি অনেকের কাছে প্রিয় হলেও এর অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কের জন্য মারাত্মক হতে পারে। পেকান বাদামে প্রচুর পরিমাণে পলিফেনল এবং ফ্যাটি অ্যাসিড থাকে। যদিও এগুলি আমাদের শরীরের জন্য দরকারি উপাদান, কিন্তু অতিরিক্ত খেলে রক্তের কোষের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে এটি রক্তনালী সংকুচিত করতে সহায়ক হতে পারে এবং রক্তচাপ বৃদ্ধি করতে পারে। আর এই দুইটি কারণে স্ট্রোকের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়।
স্ট্রোকের ঝুঁকি কিভাবে বৃদ্ধি পায়? পেকান বাদাম উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড ধারণ করে, যা দীর্ঘমেয়াদে রক্তনালীর ভিতরের প্রাচীরের ক্ষতি করতে পারে। গবেষণা বলছে, এই বাদামটি আপনার রক্তনালীকে এমনভাবে সংকুচিত করতে পারে যে আপনার রক্তপ্রবাহ ধীরে ধীরে বাধাগ্রস্ত হয়, যার ফলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। রক্তনালী বন্ধ হয়ে গেলে মস্তিষ্কের রক্তে সরবরাহ কমে যায়, আর এই অবস্থায় স্ট্রোক হতে পারে। এটি একটি সাইলেন্ট হিট, যেখানে আপনি বুঝতেও পারেন না এবং এর ফল মারাত্মক হতে পারে।
সঠিক গবেষণা বা জরিপের ফলাফল। একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পিকান বাদাম খান তাদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি প্রায় ৩০-৪০% বেশি। বিশেষ করে যারা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের রোগী, তাদের মধ্যে এই ঝুঁকি আরও বৃদ্ধি পায়। স্বাস্থ্যবিদরা দাবি করেছেন, যে খাবারগুলো রক্তচাপ বাড়াতে পারে সেগুলোর ব্যবহার সীমিত করা উচিত, বিশেষত যারা বয়সে বড় তাদের ক্ষেত্রে। এ ধরনের খাবারের প্রভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায় এবং স্ট্রোকের ঝুঁকি আরও ভয়াবহ হয়ে ওঠে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এটা তো খুব ভয়ঙ্কর, কিন্তু তার আগে জানুন কিভাবে এই বাদামটি আপনার শরীরের অন্য ভয়াবহ সমস্যা তৈরি করতে পারে।
এই বাদামটি একদিকে যেমন স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, অন্যদিকে এটি আপনার মস্তিষ্কের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত পেকান বাদাম খাওয়া মস্তিষ্কের দীর্ঘমেয়াদী কার্যক্ষমতাও কমিয়ে দিতে পারে। এমনকি এটি নিউরোলজিক্যাল সমস্যারও সৃষ্টি করতে পারে, বিশেষ করে স্মৃতিভ্রংশ এবং মানসিক অবসাদের মতো রোগগুলোর। মস্তিষ্কের কোষগুলো যখন ক্ষতিগ্রস্ত হয়, তখন এটি সঠিকভাবে কাজ করতে পারে না এবং মানুষের মানসিক ক্ষমতাও কমে যেতে থাকে। বিশেষজ্ঞরা বলছেন, যখন রক্তনালী সংকুচিত হয়ে যায় এবং রক্তপ্রবাহ কমে যায়, তখন আমাদের মস্তিষ্কের কোষগুলো প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন পায় না। এর ফলে স্মৃতিশক্তি, বোধশক্তি এবং চিন্তার গতিও ধীর হয়ে যায়। ফলস্বরূপ একজন ব্যক্তির মস্তিষ্কের কার্যক্ষমতা অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে। এছাড়া এই বাদামের অতিরিক্ত খাওয়ার ফলে হৃৎপিণ্ড বিপদে পড়তে পারে। মস্তিষ্কের পাশাপাশি এটি হৃদয়ের ওপরও বিরূপ প্রভাব ফেলতে পারে, যা পরবর্তী সময় হার্ট অ্যাটাক বা অন্যান্য হৃদরোগের কারণ হতে পারে। এজন্য যাদের হৃৎপিণ্ডের সমস্যা বা উচ্চ রক্তচাপ আছে, তাদের এই বাদামটি থেকে দূরে থাকা উচিত। আরও ভয়াবহ তথ্য আছে, তবে তার আগে চলুন আমরা জানি কিভাবে এই বাদামটি আপনার শরীরের জন্য আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে।
যত দ্রুত সম্ভব এই বাদামটি খাওয়া বন্ধ করুন এবং যদি আপনার পরিবারের সদস্যদের মধ্যে কেউ এটি খায়, তাদেরও সাবধান করুন। পেকান বাদাম খাওয়ার পরিবর্তে আপনি অনেক স্বাস্থ্যকর বিকল্প বেছে নিতে পারেন যা মস্তিষ্ক এবং হৃদয়ের জন্য উপকারী, যেমন অ্যামন্ড, বাদাম, আখরোট এবং কিশমিশ ইত্যাদি। এসব খাবার যেমন আপনার শরীরের জন্য ভালো, তেমনি মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য উপকারী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং গবেষকরা সুপারিশ করেন, স্ট্রোকের ঝুঁকি কমানোর জন্য সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা প্রয়োজন। খনিজ সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল এবং কম চর্বিযুক্ত প্রোটিনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব খাবার খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং আপনার মস্তিষ্ক ও হৃদযন্ত্র ভালোভাবে কাজ করতে পারে। এছাড়া নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম বা অন্য কোনো শারীরিক কার্যকলাপ করা জরুরি। খেয়াল রাখুন, আপনি যে কোনো খাবার গ্রহণ করার আগে সেগুলোর প্রভাব সম্পর্কে সঠিকভাবে জানুন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। সতর্কতা অবলম্বন করা আমাদের নিজেদের এবং আমাদের পরিবারের জন্য সবচেয়ে ভালো। তাহলে আপনি যদি এই বাদামটি খাচ্ছিলেন, এখন থেকে সতর্ক হয়ে যান। জীবনযাত্রায় সঠিক খাদ্যাভ্যাস পরিবর্তন করে এবং কিছু অভ্যাস ঠিক করে আপনি নিজের জীবনকে সুস্থ রাখতে পারবেন।
আপনার যদি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য দরকার হয়, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনি পাবেন স্বাস্থ্য সচেতনতা, মস্তিষ্ক এবং শারীরিক স্বাস্থ্যের উপর দারুণ সব টিপস। এই ভিডিওটি যদি আপনার প্রিয়জনদের জন্য উপকারী মনে হয়, তবে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই সবারই জানার অধিকার রয়েছে কিভাবে সহজ কিছু নিয়ম এবং সচেতনতা আমাদের জীবনকে সুস্থ ও দীর্ঘস্থায়ী করতে পারে।
যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারা সতর্ক হতে পারে। এছাড়া আপনার মতামত বা যদি আপনার কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্টে লিখুন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।